পারমাণবিক বোমা কার হাতে সবচেয়ে বেশি শক্তি, কতটা ভয়ঙ্কর এই অস্ত্র? কল্পনা করুন, মাত্র একটা বোমা মুহূর্তের মধ্যেই মুছে ফেলতে পারে গোটা একটা শহর। কিন্তু যদি হাজার হাজার এমন বোমা থাকে কারো হাতে, কে সবচেয়ে বেশি শক্তিশালী, কে সবচেয়ে ভয়ঙ্কর, আর এই অস্ত্র কতটা ক্ষতিকর? চলুন জেনে নেই বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সত্য। উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্রে যখন জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে, তখন লক্ষাধিক মানুষ মুহূর্তের মধ্যেই মারা যান মাত্র একটি বোমায়। পারমাণবিক বোমা ফাটার সময় যে তাপ তৈরি হয় সেটা কোনো আগুন না, সেটা একেবারে সূর্যের মতো ভয়ঙ্কর। মাত্র কয়েক সেকেন্ডে তাপমাত্রা উঠে যায় দশ লক্ষ ডিগ্রি সেলসিয়াসের বেশি। যেখানে বোমা পড়ে চারপাশে একদম সবকিছুই ছাই হয়ে যায়, এমনকি মানুষের ছায়াও গেঁথে যায় দেয়ালে। একটা পারমাণবিক বোমা যেই শক্তি ছাড়ে তা প্রায় পনেরো হাজার টন বিস্ফোরকের সমান। ভাবুন তো, পনেরো হাজার ট্রাক টিএনটি একসঙ্গে ফাটলে কেমন হবে? বিস্ফোরণের পর শুধু আগুন বা শব্দ নয়, আসে এক ভয়ঙ্কর শত্রু রেডিয়েশন। এই রেডিয়েশনে মানুষ ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে, ক্যান্সার হয়, বাচ্চারা জন্ম নেয় অঙ্গ বিকৃত নিয়ে। তাপ দশ লক্ষ ডিগ্রির বেশি, বিস্ফোরণের শক্তি পনেরো হাজার টন টিএনটি এর সমান। এটাই ছিল আশি বছর আগের প্রযুক্তি। আজকের বোমাগুলো তার চেয়েও একশো গুণ শক্তিশালী। একবার ভাবুন তো, এখন যদি এই বোমা বিস্ফোরণ ঘটে কি হবে পৃথিবীর রূপ? বর্তমান পৃথিবীতে আছে প্রায় তেরো হাজারটি পারমাণবিক অস্ত্র। এর মধ্যে নব্বই শতাংশই রয়েছে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র, যার মধ্যে রাশিয়ায় পাঁচ হাজার আটশো নব্বইটি এবং যুক্তরাষ্ট্রে পাঁচ হাজার দুইশো অষ্টাশিটি। এছাড়া রয়েছে চীনে চারশো দশটি, ফ্রান্সে দুইশো নব্বইটি, যুক্তরাজ্যে দুইশো পঁচিশটি, পাকিস্তানে একশো আশিটি, ভারতে একশো সত্তরটি, ইসরায়েলে আনুমানিক নব্বইটি এবং উত্তর কোরিয়ায় তিরিশ থেকে পঞ্চাশটি। এই অস্ত্রগুলো শুধু সংখ্যা নয়, এগুলোর মধ্যে অনেকগুলো আইসিবিএম অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যেগুলো পনেরো হাজার কিলোমিটার দূরেও আঘাত হানতে পারে। শুধু অস্ত্রের সংখ্যা নয়, কৌশল ও প্রযুক্তির দিক থেকেও কিছু দেশ অনেক বেশি শক্তিশালী। যুক্তরাষ্ট্র ও রাশিয়া বিশ্বের একমাত্র পারমাণবিক সুপার পাওয়ার। এদের আছে আকাশ, জল ও স্থল থেকে উৎক্ষেপণ করার ব্যবস্থা। চীন দ্রুত হারে অস্ত্র বাড়াচ্ছে, নতুন সাবমেরিন ও হাইপারসনিক মিসাইল তৈরি করছে। ভারত ও পাকিস্তান দক্ষিণ এশিয়ার উত্তেজনার কেন্দ্রে। উত্তর কোরিয়া হঠাৎ করে হামলা চালানোর হুমকি। ইসরায়েল গোপন পারমাণবিক শক্তি মধ্যপ্রাচ্যে ভারসাম্য বজায় রাখে। পারমাণবিক যুদ্ধ হলে কি হবে?
বিশেষজ্ঞরা বলেন, যদি বড় ধরনের পারমাণবিক যুদ্ধ হয়, কয়েক ঘন্টার মধ্যে কোটি কোটি মানুষ মারা যাবে, গোটা পৃথিবী ঢেকে যাবে কালো ধোঁয়ার পর্দায়, সূর্যের আলো পৌঁছাবে না, শুরু হবে নিউক্লিয়ার উইন্টার, খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যাবে, শুরু হবে দুর্ভিক্ষ। অর্থাৎ যুদ্ধ শুধু শত্রু নয়, ধ্বংস আনবে পুরো মানবজাতির। পারমাণবিক অস্ত্র মানুষ তৈরি করেছে মানুষকে ধ্বংস করার জন্য, কিন্তু এখন সময় এসেছে বুদ্ধিমত্তার চর্চা, অস্ত্রের নয়। চলুন বলি, পরমাণু নয়, চাই শান্তি, যুদ্ধ নয়, চাই জীবনের জয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, realbeats চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর মতামত দিন আপনি কি ভাবেন এই ভয়ঙ্কর অস্ত্র নিয়ে।